তো আজকে ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা থেকেই, স্নান টান করে এসেছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। সকালে না সময় পাইনি আজকে, এদিকে আবার মিস্ত্রি এসেছিলো, মিস্ত্রি বলতে ওই ট্যাঙ্কি পরিষ্কার করছিল, মোটরের লাইন টাইনগুলো ওগুলো পরিষ্কার করতে হলো, তো ওই জন্য লোকজন থাকলে একটু তো কাজ আছে, কেন কেউ বাড়িতে নেই, ওই জন্য ওইদিকে ব্যস্ত ছিলাম তো ভিডিওটা শুরু করতে পারিনি। তো দুপুরবেলা থেকে মনে করলাম শুরু করি। আর ভীষণ বৃষ্টি হলো একদম ঝমঝমিয়ে। তারপরে এবার স্নান টান সেরে একদম নিচে চলে আসলাম। ব্যাস রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। সোনা আসলে তবে খাওয়া দাওয়া। আজকে রান্না হয়েছে তেলাপিয়া মাছের ঝাল ও মান ভাতে আর ভাত, ব্যাস দুপুরেই। তারপরে দেখি বিকেলে মনে করছি একটু বেরোবো বাইরে, একটু দরকার আছে, হাসনাবাদে যাবো, টাকিতে যাবো ওটা, হ্যাঁ স্মার্ট পয়েন্টে যাবো, আমার একটু দরকার আছে, কাজ দরকারি কাজগুলো একটু মিটিয়ে আসবো। যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো, নাই বেরোবো না। কেন এখন যা বৃষ্টি হচ্ছে না, ভীষণ বৃষ্টি, ভীষণ বৃষ্টি, যখন তখন হচ্ছে।
কি হলো বৃষ্টি, এ কেমন সৃষ্টি, দেখো কি দারুণ বৃষ্টি হচ্ছে, আর আমি গান করছি। ও ঠান্ডা ফুরফুরে হাওয়া। করে দুপুরবেলায় এমন বৃষ্টি এলো, দেখো পুরো রাস্তাঘাট ভিজে। আর এবার যা পেয়ারা এসছে আমাদের পেয়ারা গাছে, পুরো গাছটাই না ভেঙে পড়ে যায়। বৃষ্টি দেখো।
সোনা বাড়ি চলে এসছে। যে কি বাবা, ও এই দেখো ঠান্ডায় মা মেয়ের ঘুম দেখো। মা অবশ্য ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে ততক্ষণ। আর এটা দেখো পুচকিটার ঘুম দেখো, এই দেখো ঘুমাচ্ছে কেমন, দুটোকে একরকম দেখতে। এই যে আজকে আমাদের গাছের মানকচু, আমাদের বাড়ির গাছের বলছি, বাড়ির মানকচু সর্ষে লঙ্কা দিয়ে বেটে তাই মাখা হচ্ছে।
খাবে না, খাবে না।
এদিকে লেবু কেটে নিয়েছি, খাবে না ভয়ে কিছু হয় না।
এই যে মাছ, এটা তেলাপিয়া মাছের ঝাল বলতে পারো।
ঝাল লঙ্কা লোই লাল হয়ে রয়েছে।
হুম,
ঝাল তো ঝাল।
এখানে দুটো মাছ ভাজা আছে, আর এই হচ্ছে ভাত আছে। তো এবার খাওয়া শুরু করে দিই। সোনা তো চলে এসেছে, বেশ গরম গরম আছে ভাত টাতগুলো, তাড়াতাড়ি খেয়ে নিই, খিদেও পেয়েছে।
কি হয়েছে? হ্যাঁ,
রাত তো সরি সরি রাত না, দিন বেলাও হয়েছে, তিনটে বাজতে যায়, খেয়ে নিই। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে চলে আসলাম, এসে চা খেলাম, চা খেয়ে ওই মৌসুমি ফোন এসে মৌসুমি তো ঘর দিয়ে, আমাদের ঘরে অবশ্য গন্ধ ইয়া নেই, তা একটু রুমে স্প্রে দিয়ে দিলাম ঘরে। ফ্রিজটা আলমারিটা এখানে তো মনে হচ্ছে দুখানে আলমারি পাশাপাশি।
কি আছে?
রাম মন্দিরে গিয়েছিলাম, সেখানকার ফটো, তা ফটোগুলোকে এখনো বাঁধানো হয়নি, শুধু এমনি নিয়ে এসেছিলাম ওগুলো, দেখি বাঁধাতে হবে এবার। এই বদমাশি করবি না, কী বলছে কী আছে?
টমেটো সস,
ও তো এই যে মৌসুমি তো ঘরে দিয়ে দিলাম
স্প্রে,
রুমে স্প্রে। এই ঘরটা দিয়ে গন্ধ বেরোচ্ছে না কেন কি জানো, ওই ঘরে কোনো ইয়ে নেই। এবার এগুলো গুছাও সব।
এসব গুছাবো। এই জামা কাপড়গুলো
না দিয়ে দিলাম এর মধ্যে খাইটা এরকম গন্ধ বেরোচ্ছে কেন কি জানি। ইয়ে
কি জানি।
যাক বেরোক, যা গন্ধ বেরোচ্ছে বেরোক। এই ফ্রিজটা এখন আপাতত বন্ধ, এটাকে পরিষ্কার করতে হবে, দেখি কালকে করবো। তো মনে করলাম একটু বেরোবো, তা সে হবে না, বৃষ্টি পড়ছে, নাহলে বৃষ্টি হচ্ছে। সন্ধ্যা দেওয়ার পর আবার খানিকটা জামা কাপড় ছিল ছাদে, সেগুলো চিপে ঘরে দিয়ে আসলাম। আবার ছিল খানিকটা ভিজানো, সেগুলো কাচলাম, কেচে মেলে দিয়ে আসলাম সব। দিয়ে এসে চাটা খেয়ে তা ঘরে ঘরে কেন একটা গন্ধ গন্ধ লাগছে না, বর্ষার সময় ওরকমই লাগে মনে হয়, কেন কি জানি ওরকম হচ্ছে সব, ওই জন্য রুমে স্প্রে দিলাম। এই যে এটা মনে হচ্ছে ফুরিয়েই গেছে, থাক। তো এই যে সন্ধ্যাবেলা খাওয়া হবে পাস্তা। এই যে সোনা পাস্তাটা সিদ্ধ করে দিয়েছে, এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এখানে ডিম নিয়ে নিয়েছি, আর লেবু, লেবুটা পরে দেবো অবশ্য। তো করে নিই দেখি, বাসনগুলো গোছাতে হবে। এই যে চলে এসেছি পাস্তা নিয়ে, এই যে এটা সোনার লেবু দিয়ে দিয়েছি, টক টক বেশ সুন্দর লাগে খেতে, তো খেয়ে নিই। বৃষ্টি হচ্ছে ওই জন্য এদের এখানে প্লাস্টিক পেতে তাই খাবারটা দিচ্ছি, খাক বসে, এত বর্ষার ভিতরে কোথায় যাবে, ভালো বৃষ্টি হচ্ছে এখন। এখন বাজে বাবা বারোটা দেখো পনেরো হতে যাচ্ছে, তেরো। ওই বলছে আজকে সব তেল দিয়ে মৌসুমির চুল, দুষ্টুর চুল একদম সব জট ছাড়িয়েছি, আমিও তেল মেখেছি, মাথা দিয়েছি, একদম ওদের চুপচুপা করে তেল দিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার যাবো ঘরে। তো ঘরে যাওয়ার আগে দেখ হাত মুখ ধোবো, আজকে তো স্নান করবো না, নাইটিটা ছাড়বো, তারপর শেষ করবো। যাতে ভিডিওটা বন্ধ রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ভিডিওটা ভালো থাকলে কমেন্টে জানিও। Good night, tata.